ওর কথার উত্তর দিই না, দেবো না। আফজল চাঁদ আছে, ওর সঙ্গে কথা বলবো।
আপনাদের মুখ থেকে জানতে পারছি যে উনি নাকি আমার নাম বলেছেন। যদি বলে থাকেন ভালো। অভিষেক ব্যানার্জির ক্ষেত্রে এই কারণে বলেছেন, এটা আমি অ্যাজামশন করছি যে এই যে দলটা, তৃণমূল দলটা এখন দেখতে পাচ্ছেন, এই দলটা ক্ষমতায়ন হওয়ার জন্য পাঁচটা লোকের ভূমিকা অত্যন্ত সদর্থক ছিল। কিন্তু অভিষেক ব্যানার্জি ক্ষমতায়ন হওয়ার পরে প্যারাশুটে করে দিল্লি থেকে নিয়ে এসে ওনাকে হাজির করা হলো ডায়মন্ড হারবার কেন্দ্রের সোমেন মিত্র জায়গায়। পিসিমণির দয়ায় জিতে গেলেন। আরে জিতে দেখলেন এ তো বিশাল মধু, মধুর হাঁড়ি চাটতে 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 আজকে বাংলার বুকে যত চোর দেখছেন সবারই মাথা, এমনকি অভয়াকাণ্ডের মেডিকেল যে দুর্নীতি তারও মাথা এই অভিষেক ব্যানার্জি। তাই উনি মনে হয়েছে যে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমি বলতে পারি, যদি দল বা এরা কেউ অনুমতি দেয় আমি অবশ্যই বলবো, এতে কোনো ইয়ে করার নেই। আমি সরকারের বিরুদ্ধে সরকারের কলঙ্ক ঢাকতে দেবো না। আমি যতদিন বেঁচে থাকবো আমি লড়াই চালিয়ে যাবো। তবে একটা জিনিস প্রমাণ হয়ে গেল, শুভেন্দু অধিকারী বলেছিল যে হামারা সাথ মাই উনকা সাথ, এটা প্রমাণ হয়ে গেল।
বলছি সরাসরি প্রশ্ন এই মুহূর্তে যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজ থেকে সরাসরি অভিযোগ উঠছে যে সরস্বতী পুজোর বাধা, সরস্বতী পুজোতে নাকি কার্যত বাধা দেওয়া হচ্ছে ছাত্রদের। মানে পশ্চিমবঙ্গে থেকে সরস্বতী পুজোতে বাধা, এটা একটা বেনজির ঘটনা।
মমতা ব্যানার্জির কাছে বেনজির ঘটনা বলে কিছু আছে? মমতা ব্যানার্জির রাজত্বে 15 বছর পা দিতে চলেছে, বেনজির ঘটনা বলে কিছু আছে? অসম্ভব জিনিসটাই তো সম্ভব। তা নাহলে মুখ্যমন্ত্রী বলে এপাং ওপাং ধপাং কবিতা লেখেন, আবার উনি যে ছবি আঁকেন সেই ছবি বিক্রি হয় কোটি টাকায়, সেই ছবি যে কেনে জেলে যায়। আজকে ওনাকে বলতে শোনা যায় দুধের গায়ে দিয়ে লাত খেতে হবে। এই সমস্ত ভাষা কোনোদিন শুনেছেন? অভয়াকাণ্ডে ফাঁসি হয়নি বলে সঞ্জয় রায়ের উনি স্বপ্রণীতভাবে হাইকোর্টে এলেন। তার আগে আমি মমতা ব্যানার্জিকে ইয়াদ করে দিতে চাই, অভিষেক ব্যানার্জিকে ইয়াদ করে দিতে চাই যে রিজওয়ানুর কাণ্ডে মমতা ব্যানার্জি রাস্তায় নেমেছিল, আর আজকে অভয়াকাণ্ড সরকারে আছে বলে অভয়াকাণ্ড নিয়ে একটা সাধারণ ঘরের ছেলে সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার তাকে ফাঁসি চড়াবে বলে উঠে পড়ে লেগেছে। এটা ভাবা যায়? কোন কারণে যে ডাক্তার উনার সরকারি হাসপাতালে এসছে, সেখানে ডিউটি করতে এসে তার রেপ হলো, মৃত্যু হলো, তার বাবা মাকে কুৎসিত কুৎসিত ভাষা প্রয়োগ করছে তৃণমূলের নেতারা, এটা ভাবা যায় আজকে বাংলার বুকে? তাই যে কাণ্ড কারখানাগুলো ঘটছে, যে সরস্বতী পুজো, এটা কি বাংলাদেশ হয়ে গেছে? এটা তো সেকুলার দেশ। এখানে মুসলমানরা নামাজ পড়বে, মুসলমানরা নারায় তাকবীর আল্লাহ আকবার বলবে, হিন্দুরা সরস্বতী পুজো করবে, যা দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ, প্রতিটা বিদ্যালয়ে সরস্বতী মায়ের আরাধনা হবে, সেখানেও হাইকোর্টের হস্তক্ষেপ করতে হচ্ছে। শুভেন্দু অধিকারীকে মিটিং করতে গেলে, বারবার বিরোধী দলের লোকেদেরকে মিটিং করতে গেলে সে তার বক্তব্য প্লেস করবে, স্পিচ দেবে, তার জন্য বারবার হাইকোর্টে আসতে হচ্ছে। 74 বার শুভেন্দু অধিকারীকে হাইকোর্টে আসতে হয়েছে বক্তব্য দেওয়ার জন্য। এটা ভাবা যায়? উনি যখন বিরোধী দল ছিলেন তখন বামপন্থ সরকার তো কোনো অনুমতি আটকায়নি। আজকে বলুন তো, 21শে জুলাই যেখানে হয় সেটা ওদের বাপতি সম্পত্তি হয়ে গেছে। সেই জায়গাটাতে সরকারের, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি মিটিং করবে, উনি অনুমতি দিলেন না। সেই হাইকোর্ট থেকে আমাদের অনুমতি দিতে হলো।
না বলছি।